Dipanjan Chakraborty বলছেন?
বলছি।
বলছি স্যার, কাল মুখ্যমন্ত্রী সরাসরি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলছেন বিজেপি বাবু বিজেপির এই কথা শুনে বিচারপতির চেয়ারে বসে এই সমস্ত কাজকর্ম করেছেন, কি বলবেন?
দেখো, সবার সব কথার জবাব দিতে হবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। প্রত্যেকটি মানুষ তার নিজস্ব রুচি, শিক্ষা, গ্রুমিং, বেড়ে ওঠা, এইগুলো তার বক্তব্যের উপর প্রতিফলিত হয়। এখন কারোর যদি শিক্ষার অভাব থাকে, রুচি অভাব থাকে, তাহলে তার বক্তব্য সে তো তার নিজের মতো করেই বলবে, সেটার জবাব দেওয়াটা তো আমার মনে হয় না সমীচীন। মহামান্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মানুষের মনে, মানুষের দৃষ্টিতে কোথায় রয়েছে সেটা জানে, আর জানে বলেই ভয় পাচ্ছে, আতঙ্কিত হচ্ছে। কারণ এদের যে এতদিনের দুর্বৃত্তের রাজ চলেছে, সেই রাজের পতন শুরু হয়ে গেছে এবং সেই ভেঙে পড়ছে যে অচলায়তন, সেই ভাঙার আওয়াজ এরা পাচ্ছে। সেজন্যই মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির উপর ওদের এত আতঙ্ক, এত ভয়। আর আতঙ্ক থাকলে তো ওরা আক্রমণ করবেই, কিন্তু সেই আক্রমণটা মাঝে মাঝে কদর্য হয়ে যাচ্ছে, আক্রমণটা সমস্ত রুচি, শিক্ষা, সভ্যতা ছাড়িয়ে যাচ্ছে, সেটা কিন্তু মানুষ দেখছে। আর যত এরা আক্রমণ করবে তত কিন্তু মাননীয় বিচার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং ওনার দল, ওনার সঙ্গী সাথী বা ওনার সাথে যারা রয়েছে, তারা যে ধর্মযুদ্ধে নেমেছে, এটাকে আমি ধর্মযুদ্ধই বলবো, এটা আমাদের ভাষায়, আমার নিজের ভাষায় অন্তত এটা জিহাদ। আর এই জিহাদটা বাংলার দুর্বৃত্ত রাজের বিরুদ্ধে জিহাদ, দুর্নীতির বিরুদ্ধে জিহাদ, এই মহিলাদের যে শোষণ, নিষ্পেষণ, নিপীড়ন, তার বিরুদ্ধে জিহাদ। আর যারা এই জিহাদে নেমেছে তাদের আক্রমণ করবেই, এবং সে আক্রমণ যত বেশি হবে তত আমরা শক্তিশালী হব, আমাদের বার্তা বেশি ভালো করে মানুষের কাছে পৌঁছাবে। রোজিনা,
বলছি স্যার, উনি বলছেন যে যেখানে আপনি দাঁড়াবেন সেখানে চাকরি প্রার্থীদেরকে নিয়ে যাব আমি।
দেখো রোজিনা, উনি কি করবেন সেটা তো ওনার উপর নির্ভর করছে না। উনি তো ইতিহাস বলে চম্পলা সর্দার থেকে ফেলেনি বসাক, তাপসী মালিক, কাউকেই তো উনি ছাড়েননি, সবাইকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিভিন্ন কাজ করেছেন। তো উনি এখন কমপ্লিটলি এক্সপোজড। এখন মানুষ বুঝতে পারছে এই নাটক আর বেশি দিন চলবে না। ওই কবিতার ছড়া কেটে দুলে দুলে মানুষকে বিভ্রান্ত করা, এটা আর চলবে না। আশপাশে কিছু ভাড়া করা সং থাকে, তারাই খুশি হয়, তারাই হাততালি দিয়ে হাসতে থাকে। সাধারণ মানুষ কি বলছে, কি ভাবছে, সেটা কিন্তু তোমার আমার থেকে উনি ভালো বুঝতে পেরে গেছেন।
সুতরাং এটাকে নিয়ে চিন্তা নেই, উনি কলেজের ছাত্র বা চাকরি প্রার্থী অথবা যাকেই নিয়ে যান না কেন, সেটা জনগণ বুঝতে পারছে। মানুষ এত বোকা নয়, বাংলার মানুষ জেগে উঠছে। রোজিনা,
বলছে আপনার রায় মানুষ দেবে কাল থেকে। আপনি এতদিন রায় দিয়েছেন, এবার আপনার রায় মানুষ দেবে।
না দেখো, মানুষ কারোর ঠেকা নয়। কোন রাজনৈতিক দল যদি মনে করে যে এই মানুষ আমাদের ঠেকা, এরা আমাদের বন্ধুয়া মজদুর মানসিকভাবে, আদর্শগতভাবে বা চিন্তা ভাবনার হিসাবে, সেটা তার ভুল ধারণা। আমরা তো অতীতে দেখেছি, ইতিহাস বলছে হিটলার তাই ভাবতো যে পুরো জার্মানির মানুষ আমি যা ভাববো তাই ভাববে। মুসোলিনি ভাবতো, লিবিয়ায় উদাহরণ দেখেছি গাদ্দাফি ভাবতো, আর তার পরিণতি তোমরা সবাই দেখেছো। তো এই ডিক্টেটররা একটা সময় ভাবতে শুরু করে দেয় যে মানুষ সেটাই ভাববে যেটা আমি ভাবতে বলবো বা আমি ভাববো, এবং সেটা যে হয় না সেটা ইতিহাসে বারংবার দেখা গেছে। এবার বাংলাতেও সেই ইতিহাস তৈরি হতে চলেছে, প্রস্তুত থাকুন উনি।
না, উনি বলছেন, হ্যাঁ স্যার, উনি বলছেন যে রীতিমতো এই বিচারপতি বিচারের আসনে বসে যা ইচ্ছা রায় দিয়েছে, বিজেপির হয়ে রায় দিয়েছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
রোজিনা, আমার রবীন্দ্রনাথের জন্য খুব দুঃখ হয়। বাংলায় রবীন্দ্রনাথের যা অপমান এখন হচ্ছে গত দশ বছরে, আমার মনে হয় না গত একশো বছরে রবীন্দ্রনাথ এত অপমানিত হয়েছেন বারবার বাংলায়। রবীন্দ্রনাথের বাণী এই সমস্ত অপরাধীদের মুখে যখন আসে, আমার মনে হয় রবীন্দ্রনাথের আত্মাও বোধহয় শিউরে শিউরে ওঠে যে এটাই দেখার ছিল আমার বাংলায়। এখন ব্যাপার হচ্ছে এই মূর্খ লোকজন এটা বোঝে না যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এতটাই প্রভাবশীল মানুষ যে পুরো কলকাতা হাইকোর্টটাকে উনি প্রভাবিত করেছেন, পুরো সুপ্রিম কোর্টটাকে উনি প্রভাবিত করেছেন। হতেই পারে কোনো মানুষের রায়, কোনো বিচারপতির রায় কারোর পছন্দ না হতেই পারে, এবং আইনে সেই পরিসর রয়েছে, তার জন্য ডিভিশন বেঞ্চ রয়েছে, চিফ জাস্টিস রয়েছে, এবং বারবার এই রাজ্য সরকার সাধারণ তোমার আমার করের টাকায়, সাধারণ গরিব মানুষের করের টাকায় মহামান্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বা মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা, অমৃতা সিনহা থেকে শুরু করে সমস্ত বিচারক যারা ন্যায় বিচার দিচ্ছেন, এমনকি চিফ জাস্টিস মহামান্য বিচারপতি শিবজ্ঞানম, ওনার রায়ের বিরুদ্ধেও তো সুপ্রিম কোর্ট গেছেন, সেই single division bench, chief justice এবং মানুষের করের টাকায় শেখ শাহজাহানের মতো সন্ত্রাসবাদী মাফিয়াকে প্রোটেক্ট করার জন্য, এবং প্রতিবার দুই গালে ঠাস ঠাস করে থাপ্পড় খেয়েছে। তারপর কি করে বলে যে মহামান্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়গুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? ওনারা তো প্রত্যেক কটাতে অ্যাপিল করেছেন, কোনো রায় তো চুপচাপ মেনে নেননি। মুখে বলেন যে আমরা আইন মানি, আইন আইনের পথে চলবে, এবং আইনের প্রতি কটা রায় ওনারা চ্যালেঞ্জ করেছেন এবং চ্যালেঞ্জ করার পথে যথাযোগ্য প্ল্যাটফর্মে, ফোরামে যথাযোগ্য থাপ্পড় খেয়েছে। তারপরে যখন এরা বলে সেগুলো হতাশা থেকে বলে, আতঙ্ক থেকে বলে, এগুলোকে গুরুত্ব দেওয়ার কোনো মানেই হয় না। বাংলার মানুষ আর গুরুত্ব দিচ্ছেও না।
যেখানে দাঁড়াবে দেড় লক্ষ ভোটে হারাবে, তিনি দায়িত্ব নিয়ে বলেছেন, যেখানে দাঁড়াবে, যেখানে উনি নিজে দায়িত্ব।
সেটা তো সময়, সেটা সময়ই বলবে রোজিনা, কে কোথায় হারাচ্ছে কে কোথায় হারছে সেটা সময় বলবে। এটা তো দেখেছো, এটা তো বুঝতে পারছে বাংলার মানুষ যে কি ভয়ঙ্কর আতঙ্কে ভুগছেন। এক শেখ শাহজাহানকেই দেখো না, সে নাটক তো এখনো চলছে। অভিষেক মানু সিংভির মতো এত বড় একজন আইনজীবী, ভারতের অন্যতম শ্রেষ্ঠ, অন্যতম ব্যয়বহুল একজন আইনজীবী, তার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচা করেছে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। কেন? বাংলার মানুষ কি বুঝতে পারছে না? বাংলার মানুষ বুঝতে পারছে। তো এই যে আতঙ্কগুলো থেকে এখন মস্তিষ্কে বিকৃতির লক্ষণ দেখা দেওয়া শুরু হয়েছে, তার জন্য এই সমস্ত বলছেন লক্ষ লক্ষ ভোটে হারাবেন। আবার বলছি, কোন রাজনৈতিক নেতা যেই মুহূর্তে ভাবতে শুরু করে দেবেন যে মানুষের ভাবনা চিন্তা আমাদের অধিকারে রয়েছে, মানুষ কি সিদ্ধান্ত নেবে সেটা আমি ঠিক করে দেব, তখন রাজনৈতিক নেতা থেকে সে স্বৈরতান্ত্রিক নেতাতে পরিণত হয়ে যায় এবং স্বৈরতন্ত্রের পতন অবশ্যম্ভাবী। ইতিহাস বলছে আজ পর্যন্ত কোনো স্বৈরতান্ত্রিক নেতা বা শাসক তারা সফল হয়নি। সাময়িকভাবে সফল হয়, মানুষকে বোকা বানানোর একটা চেষ্টা হয়, মানুষের যখন চোখ খুলে যায় ওই স্বৈরতান্ত্রিক নেতাদের ইতিহাসের রাস্তা করে ছুঁড়ে ফেলে দেয়, ওনাদেরও তাই স্থান হবে।
উনি বলছেন যে পিন্টু বাবু কো কিউ ইতনা গুস্সা আতা হে, এইরকম টাইপের করে উনি কটাক্ষ করেছেন রীতিমতো। বলছে আমি বলছি পিন্টু বাবু, মানে রাজনীতিটাকে কোথায় নামানো হচ্ছে আমি জিজ্ঞাসা করছি আপনাকে স্যার।
দেখো দেখো ব্যাপারটা, একটা কথা দেখো, উনি ওই ভারতীয় জনতা পার্টির যে সভাপতি জেপি নাড্ডাকে কি বলেছিলেন? নাড্ডা খাড্ডা হাড্ডা গাড্ডা।
উনি প্রধানমন্ত্রীকে বলে নিয়ে ব্যঙ্গ করেছেন, কোমরে দড়ি পরে দড়ি পরিয়ে ঘোরাবেন। উনি অমিত শাহজিকে বলেছেন হোদল কুতকুত। এগুলো তো বাংলার মানুষ দেখেছে। আমি তো আগেই শুরুতেই বললাম, যার যা রুচি, যার যা শিক্ষা, যার যেরকম ভাবে বেড়ে ওঠা, পারিপার্শ্বিক পরিস্থিতি, পরিবেশ, সেগুলো তার কথাতে আসবে। এখন কেউ যদি রাজনীতিকে বা জীবনকে বা সমাজকে ওই এপাং ওপাং ঝপাংয়ের মধ্যে ফেলে দেয়, যে ফেলছে সেটা তার দায়িত্ব। সমাজ ঠিকঠাক নিজের রাস্তা বেছে নেয় এবং নেবে, এতে কোনো সন্দেহ নেই।
উনি বলছেন অভিষেককে যা ইচ্ছা করে জাস্টিস গাঙ্গুলি গালাগালি করছে, নাম না করে, এরকম বলছেন উনি।
তো এখন ব্যাপারটা হচ্ছে, ওই তো বললাম যে দেখো, এটা এখন কার কোথায় সফট কর্নার, কেন সফট কর্নার, কি ব্যাপার, কে কোথা থেকে কি এসেছে, তার সঙ্গে কি জড়িয়ে রয়েছে, এগুলো তখন এক্সপোজ হয়ে গেছে, এখন আর লুকিয়ে রাখার জায়গা নেই। এটা তো ঘটনা। মানুষকে, কোনোই মানুষকে, পথচলতি মানুষকে তুমি ইন্টারভিউ নাও, বলবে যে আপনার মুখটাকে দেখানো হবে না বা আপনার নামটা বলা হবে না। এবার দেখো তুমি তার মুখ দিয়ে কি বেরোচ্ছে। এবং এটা তোমার আমার থেকে কিন্তু ওরা বেশি বুঝতে পেরে গেছে। তার জন্যই এখন যাকে পারবে, যেখানে আওয়াজ উঠবে, কালকে তুমি আওয়াজ ওঠাচ্ছ তোমার বিরুদ্ধে পুলিশ কেস, আমি আওয়াজ ওঠাচ্ছি আমার বিরুদ্ধে পুলিশ কেস। ইউটিউবার একটা যদি রাজ্য সাংঘাতিক শক্তিশালী হয়, রাজ্যের শক্তি বা রাষ্ট্র শক্তি, তারা যখন ভয় পায় তোমাদের মতো ইউটিউবারদের সবাইকে, আরামবাগ টিভি থেকে সন্ময়দা, শিবম থেকে তুমি, আমি আমার মতো সামান্য লোক, আমাদের ভয় পেয়ে যখন পুলিশ রেলিয়ে দেওয়া হয়, রাষ্ট্রশক্তিকে ব্যবহার করা হয়, মিথ্যা কেসে জড়ানোর চেষ্টা করা হয়, তখন তো বোঝাই যাচ্ছে এটা আতঙ্ক। যে আওয়াজ ওঠাবে বিরুদ্ধে ব্যক্তি আক্রমণ শুরু হবে। এটা তো কিছু, এটা তো নতুন কিছু নয়, বরং আরো কদর্য হবে।
এমনকি এমনকি পার্সোনাল লেভেলেও তো কটাক্ষ হচ্ছে স্যার। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো যাচ্ছে তাই ভাবে জাস্টিস গাঙ্গুলিকে কটাক্ষ করছেন।
ওই লোকটির নামে যত কম বলা যায় তত ভালো। ওই নামটা মুখে আনতে চাই না সকাল সকাল, কারণ পুরো দিনটা খারাপ হয়ে যায়। এটা তো আমরা অতীতে দেখেছি। বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার বিরুদ্ধে তার রাজনৈতিক মতাদর্শ বা what ever কাজ নিয়ে লোকের বিতর্ক থাকতেই পারে, সহমত না হতেই পারে, কিন্তু বাংলার একটা শিশু, সে যদি পরিণত মস্তিষ্ক, সেও জানেন যে উনি একজন ঋষিতুল্য মানুষ। এটা সমস্ত রাজনৈতিক দলের নেতারা সেটা স্বীকার করেন। তো সেই মানুষটিকে নিয়ে কি বলা হয়েছিল? ওই যে যে মানুষটার নাম বললে, আমি তো বলেছি, আমি তো পাবলিকলিও বলেছি যে উনি একটা গোষ্ঠী, এটা তো রাজনৈতিক দল নয়, এটা দুর্বৃত্তদের একটা গোষ্ঠী। সেই গোষ্ঠীর নর্দমার আউটলেট, যত আবর্জনা ওই নর্দমার আউটলেট দিয়ে বেরোচ্ছে। এখন কেউ যদি নিজেকে নর্দমা ভেবে খুশি হতে চায় তো হবে, এটা তো কিছু করার নেই, এটা তো ব্যক্তি স্বাধীনতা, যার যার নিজের রুচি আর শিক্ষা। কে অশ্লীল গালিগালাজ করছে, কিন্তু বাংলার রাজনীতি এরকম ছিল না। ভারতবর্ষের রাস্তা দেখো তো বাংলার রাজনীতি। অতি যত্ন করে এই দুর্বৃত্তদের রানী, রাজা, যুবরাজ, প্রজা, মন্ত্রী, ষড়যন্ত্রী, এরা বাংলার গর্বের প্রত্যেক কটা জিনিসকে ধ্বংস করেছে।
না, একটা কথা স্যার, একদমই একটা কথা, যে জাস্টিস গাঙ্গুলি, এক্স জাস্টিস উনি এখন, উনি কেন রাজনীতি করবেন? উনি সব রাজনীতি তো অন্য মানুষদের করার কথা, উনার মতো মানুষ এসে গেছেন এখন, এইটাই চিন্তার কারণ হয়ে গেছে যে উনি কেন এলেন। আবার দোলা সেন তো বলছে উনাকে নিয়ে কথা বলার উপযুক্তই মনে করছি না।
না না, উনি কেন আসবেন এখন? সেই যে বলছে সে তো সে তো ভিডিও ভাইরাল সবার কাছে আছে যে আপনারা যা কামাবেন পঁচিশ শতাংশ নিজের কাছে রেখে পঁচাত্তর শতাংশ পার্টিকে দিয়ে দেবেন। তার কাছ থেকে তুমি কি আশা করছো? এখন ব্যাপারটা হচ্ছে আজকে এইরকম ভাবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবুকে যেরকম ভাবে ব্যক্তি আক্রমণ করছে, আমি নিশ্চিত উনি করবেন না ব্যক্তি আক্রমণ পাল্টা। ওনার রুচি, শিক্ষা, বিবেচনা বোধের উপর আমার যথেষ্ট সম্মান, শ্রদ্ধা রয়েছে। একজন অসাধারণ ব্যক্তি, অসাধারণ মানুষ। কিন্তু যদি অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো নেতা বা অন্য কোনো মানুষ, সে যদি ব্যক্তি আক্রমণ করতে শুরু করে, আবার যদি দীপক ঘোষের পুনরুত্থান হয়, তাহলে কি সেটা খুব একটা ভালো হবে? এই তো মনে আছে তোমার এই কংগ্রেসের প্রদেশ,
আমি দীপক ঘোষের সঙ্গে কথাও বলেছিলাম স্যার, উনি উনার যে বইটা লিখেছেন সেটা নিয়ে অনেক কথা বলেছিলেন উনি।
হ্যাঁ, তো এখন এই যে তোমার দেখতেই পাচ্ছ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর স্বর্গতা মেয়ে, তাকে ছাড়েনি, তাকে নিয়ে কুৎসা শুরু করেছিল, এবং তারপর অটোমেটিক যা হয়, ঢিল মারলে পাটকেল খেতে হবে। দীপক ঘোষের পুনরুত্থান হয়েছিল, হাজার হাজার কপি কিন্তু লোকের মধ্যে ডিস্ট্রিবিউট হয়েছে, প্রিন্ট আউট তো হয়েছে, তো আটকানো তো যায়নি। এই নোংরা রাজনীতি থেকে ওনারা বেরিয়ে আসুন। আপনারা কি কাজ করেছেন, কি কাজ করতে পারেননি, কেন দুর্বৃত্তায়ন বেড়েছে, কোথায় কি হয়েছে, এগুলোকে স্বীকার করুন, এগুলো নিয়ে আলোচনা করুন, একটা রাজনৈতিক পরিসরে ফিরে আসুন।
না, বলছে তমলুকে যদি উনি দাঁড়ায়, আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের চাকরি খেয়েছেন উনি তাদেরকে নিয়ে আমি গিয়ে মিছিল করব, মমতা ব্যানার্জি নিজে বলেছেন।
ওই কলকলার ঝগড়া না, এটা তো পরিষ্কার করে দিতে হবে। যাদের চাকরি গেছে আদালতের নির্দেশে, তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তারাও দুর্বৃত্তায়ন বা দুর্বৃত্তায়নের একটা অংশ।
সে অপরাধের অংশী অংশীদার অপরাধীদের নিয়েই তো ওনার কারবার, তা তাদেরই তো উনি নিয়ে যাবেন, তাদেরই তো নিয়ে যাবেন ঘেরাও করাতে। ভাই তোমরা আমাকে কুড়ি লাখ টাকা করে দিয়েছো, তোমাদের তো আমি চাকরি দিয়েছিলাম। আইনের সাহায্যে আইন ন্যায় বিচারের পক্ষে দাঁড়িয়ে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবু তোমাদের এই অপরাধের শেষ করেছে, তো তোমরা চলো এবার। এবং এটা তো ভারতবর্ষে দেখা যায় না যে অপরাধীদের স্থান হয় জেলে, এখানে অপরাধীরা বিচারককে ঘেরাও করতে যাবে। তো ঠিক আছে, সেটা যদি উনি মনে করেন ওটা ওনার রাজনীতি উনি করুন, কিন্তু এর ফল বাংলার মানুষ দেবে।
স্যার, একদিকে আপনাদের মতো ভালো মানুষরা, আপনিও নিজেও বলেছেন যে জাস্টিস গাঙ্গুলি যে কোনো রাজনৈতিক দলের হয়ে দাঁড়ালে আমি যাব প্রচারে, আর অপরদিকে মুখ্যমন্ত্রীর এই অপরদিকে আপনাদেরকে পাল্টা কিভাবে মোকাবেলা করবেন ভাবছেন?
দেখো, আমি একটু ভুল সংশোধন করি, আমি নিজেকে ভালো মানুষ মনে করি না, আমি নিজেকে সুস্থ মানুষ মনে করি।
আচ্ছা,
আমি যেটুকুই শিক্ষা আছে আমার, সেটা অরিজিনাল শিক্ষা, আমার ডিগ্রিগুলো ফেক নয়। ওই দলের লোক এসে আমার ডিগ্রি চেক করে যেতে পারে, যেটুকু শিক্ষা আছে অরিজিনাল ডিগ্রি। এক। দু নম্বর, জীবনে আমি একটা পয়সা চুরি করিনি, একটা টাকা আমি কোনোদিন ঘুষ নেইনি। নাম্বার টু। নাম্বার থ্রি, আমি একজন সৎ করদাতা। এই তিনটে যাদের রয়েছে এবং আমার মেরুদণ্ড রয়েছে, এবং আমার মতো লোক বাংলায় শয়ে শয়ে রয়েছে। আমরা রুখে দাঁড়াচ্ছি, আমরা রুখে দাঁড়াবো। আর আমরা রাজনীতি করব না, আমরা অন্যায় প্রতিবাদ করব না, তো কে করবে? আরাবুলের ছেলে হাকিমুল, নাকি শওকত মোল্লার কাইজার জাহাঙ্গীর শাহজাহান, ওই শিবু সর্দার? এখন কোন মানুষ কাদের ফেভারে কথা বলে, কাদের নিয়ে কথা বলে, সেটা থেকেই তার রাজনৈতিক জাত, রাজনৈতিক চরিত্র দুটোই বোঝা যায়। সেটা এক্সপোজ হয়ে গেছে।
না তাহলে আপনারা মোকাবেলা করতে পারবেন একদম। এই যে মুখ্যমন্ত্রী কালকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন।
নিশ্চয়ই মোকাবিলা করতে পারবো, মোকাবিলা করব। আমরা রাস্তায় নামবো আর চোখে চোখ রেখে কথা বলবো। চোরকে চোর বলতে কোনোদিন দ্বিধা হয়নি, এখনো হবে না। তার জন্য যদি কোনো মূল্য চোকাতে হয় চোকাবো। আমরা বাংলাকে বাঁচানোর জন্য এবারই লড়ছি।
ধন্যবাদ স্যার।
আমি আগেই বলেছি, আমি জিহাদি বলি নিজেকে। মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও আমার আমার নজর একজন জিহাদি। আমরা সেই জিহাদ লড়ছি, এটা পবিত্র জিহাদ। এই জিহাদ মানে অন্য ধর্মের মানুষকে মারা নয়, যেটা ভুল ব্যাখ্যা করে সারা পৃথিবীতে মৌলবাদী সন্ত্রাসবাদ চালু হয়েছে। এটা সেই জিহাদ, কোরআনের সেই জিহাদ, যেটা পবিত্র জিহাদ, যেটা অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জিহাদ। সেই জিহাদ আমরা লড়ছি এবং বাংলার প্রতি কটা জিহাদি এই দুর্বৃত্তায়ন শেষ করবে, এটা আমাদের শপথ রইল এবং আমরা রাস্তায় নামছি।
ধন্যবাদ স্যার আপনাকে অসংখ্য।
ধন্যবাদ।